Hello everyone, welcome back to my channel Yummy Food Creation. আজকে এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা কাটতে সহজ, রাঁধতে সহজ, কিন্তু এর স্বাদ অসাধারণ। তো চলুন পাবদা মাছের ঝোল রান্না করি। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এতে 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, এবার পরিমাণ মতো পানি দিয়ে 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে দেওয়া হয়ে গেলে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। ও হ্যাঁ, আর একটু বেশি স্পাইসির জন্য দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, এটা জানেন তো? এবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাবদা মাছের ঝোল রেসিপি। আমি এখানে জিরার গুঁড়াটা ব্যবহার করেছি, এটা আমার খুবই পছন্দের, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।